এই জন্য আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, সুন্দর করে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আবার জানিয়ে দিলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যুর ভয়তে যেখানে পলায়ন করো না কেন, মজবুত কেল্লার মধ্যে গিয়ে, লোহার সন্দুকের মধ্যে গিয়েও যদি আত্মগোপন করো, আমি আল্লাহ বলি মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। অন্য জায়গায় আল্লাহ ফের জানিয়ে দিলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর যে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, মৃত্যুর যে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, এক মিনিট আগেও হবে না, পরেও হবে না, জাস্ট টাইমে, যথা টাইমে তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর ভয়তে পালানোর কোনো জায়গা নাই। অন্য জায়গায় আল্লাহ ফের ঘোষণা দিলেন, সুন্দর করে আমার আল্লাহ ঘোষণা দিলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ ফের অন্য জায়গায় ঘোষণা দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ সুন্দর করে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে তোমরা আমার সঙ্গে কুফরি করো, কেমন করে তোমরা আমাকে অস্বীকার করো, কেমন করে তোমরা আমার নাফরমানি করো। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো ছিলে মৃত, তোমরা তো ছিলে মৃত, তোমরা তো ছিলে মৃত, সুতরাং আমরা সবাই কিন্তু মৃত ছিলাম। এখন আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আমরা ছিলাম মৃত, আপনারা বলবেন ভাইজান আমরা জ্যান্ত জ্যান্ত অবস্থায় বসে আছি, আমরা কথা বলছি, হাত নাড়ছি, ঘাড় নাড়ছি, কথা বলছি, আমরা হাসছি, আমরা তাকিয়ে আছি, আর আপনি আমাদেরকে পুরো মৃত বানিয়ে দিলেন। কথা বলে না, কথা বলে না। কিন্তু না না না, আল্লাহ বললেন তোমরা ছিলে মৃত, তোমরা ছিলে মৃত, তোমরা ছিলে মৃত, তোমরা ছিলেন মৃত। কেমন করে মৃত ছিলাম আপনি যদি একবার জিজ্ঞাসা করেন খুব সহজেই আপনাকে বোঝানো সম্ভব হবে। যদি বলেন কেমন করে মৃত ছিলাম, ও বাবাজি আমার ভাইরা শুনে রেখে দিন, এখন আপনার বয়স কত? কেউ বলবেন আমার বয়স 25 বছর। এখন আপনার বয়স কত? কেউ বলবেন আমার বয়স 30 বছর। এখন আপনার বয়স কত? কেউ বলবেন আমার বয়স 35 বছর। কিন্তু আপনাকে যদি জিজ্ঞাসা করি ভাই, আচ্ছা বলেন তো দেখি 40 বছর আগে আপনি কোথায় ছিলেন, কোন অ্যাড্রেসে ছিলেন, অ্যাড্রেসটা দেন আমাকে। আপনি বলতে পারবেন না, পৃথিবীর জমিনে কোনো অ্যাড্রেস আপনি দিতে পারবেন না।
পারবেন? বয়স কত? 35 বছর। আর আমি আপনাকে বলেছি 40 বছর আগে কোথায় ছিলেন? 40 বছর মানে আরো 5 বছর আগে, আরো 5 বছর আগে। আপনি অ্যাড্রেস দিতে পারবেন যে আমি অমুক জায়গায় ছিলাম? কথা কয় না। দিতে পারবেন অমুক জায়গায় ছিলাম? পারবেন? পারবেন।
খালার বাড়ি না, না, খালার বাড়ি নয়, ফুপুর বাড়ি না, না, ফুপুর বাড়ি নয়, চাচার বাড়ি না, না, চাচার বাড়ি নয়, দাদুর বাড়ি না, না, দাদুর বাড়ি নয়, মামার বাড়ি, মামার বাড়ি নয়, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িও নয়।
অনেকে আবার ঘর জামাই থাকে না শ্বশুর বাড়িতে, ওই জন্য শ্বশুর বাড়িটাকে ধরে দিলাম আর কি। শ্বশুর বাড়ি ছিলেন না, তাও নয়। আপনি তো বিয়ে করেননি, তো শ্বশুর বাড়ি কোথায় থাকবেন? বিয়ে করার পরই তো শ্বশুর বাড়ি নাকি? কথা বলে না। হ্যাঁ, বিয়ে করার পরে শ্বশুর বাড়ি তো আগে শ্বশুর বাড়ি। কথা বলে না। বিয়ে করার পর তো শ্বশুর বাড়ি না, শ্বশুর বাড়িও না। হ্যাঁ হ্যাঁ, সেটা হয়ে যেতে পারে, ও তো হয়েই যাচ্ছে। বিয়ের আগে শ্বশুর বাড়ি হয়ে যাচ্ছে, বিয়ের আগে সন্তান হয়ে যাচ্ছে, সবই তো হয়ে যাচ্ছে। ওটা কি করবেন? জি, কি করবেন? একটা বৈধ আর একটা অবৈধ। অবৈধভাবেই তো অনেক কাজই হয়, কিন্তু লিগালটাকে আপনাকে ধরতে হবে, বৈধভাবে ধরতে হবে। কি কথা ঠিক কিনা ভুল বলে? কিন্তু বৈধভাবে আপনি বিবাহের আগে শ্বশুর বাড়ি না,
শ্বশুর বাড়ি আপনার তাও না, মামার বাড়িও না, খালার বাড়িও না, দাদার বাড়ি তাও না, কারোর বাড়িতে আপনি না। যদি আপনাকে বলা হয় আপনি মায়ের পেটে এসেছিলেন, সেখানেও আপনি বলছেন না, মায়ের পেটও আসি না। কেন? একটা মা তার সন্তানকে 5 বছর ধরে পেটে করে নিয়ে ঘোরে না।
খুব সর্বোচ্চ হলে 10 মাস 10 দিন, তার থেকে যদি হয় কম হলে 9 মাস 10 মাস সামথিং, এর বেশি কিন্তু নয়। সিজারে যদি হয় আরো কিছুদিন আগে তুলে নেওয়া হয়, এরকমও ঘটনা ঘটে, কিন্তু 10 মাস 10 দিনের বেশি হতেই পারে না, 10 মাস সামথিং এর বেশি হতেই পারে না। ও বাবাজি আমার ভাইরা, শুনে রেখে দিয়ে, তাহলে মায়ের পেটও নয়, শ্বশুর বাড়ি নয়, বাপের বাড়ি নয়, কোথাও নয়। এই জন্য আল্লাহ বললেন তোমরা ছিলে আগে মৃত, সুতরাং আমরা কেউ পৃথিবীতে আসি না। আমরা কোথায় ছিলাম? রুহের জগতে ছিলাম। আমার আল্লাহ আমাদেরকে রূহ হিসাবে বানিয়ে রেখেছিলেন, আমরা সকলে রূহ হিসাবে ছিলাম। সেদিন আমার আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের স্রষ্টা নয়? আমি কি তোমাদের আল্লাহ নয়? আমরা সকলে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনি আমাদের মালিক, আপনি আমাদের স্রষ্টা। আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে বলেছিলেন, যদি তোমরা আমাকে রব বলে মেনে নাও, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীর জমিনে প্রেরণ করাবো,
পৃথিবীর জমিনে তোমাদেরকে পাঠাবো। ও বান্দা শুনে রেখে দাও, তোমাকে 30 বছর, তোমাকে 40 বছর, তোমাকে 80 বছর, তোমাকে 90 বছর,
তোমাকে 100 বছর, তোমাকে 150 বছর, এরকম ভাবে আমার আল্লাহ বয়স ভাগ করে ভিন্ন ভিন্ন বয়স দিয়ে, আলাদা আলাদা বয়স দিয়ে আমাদেরকে পাঠালেন। কিন্তু আমার আল্লাহ বললেন, বান্দারে, পৃথিবীর জমিনে যাবে, কিন্তু আমি আল্লাহকে যেন ভুলে যেও না। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মনুষ্য জাতি জিন জাতিকে বেকার বানাই না, কেবলমাত্র আমার উপাসনা আরাধনা করার জন্য বানিয়েছি। আমার আল্লাহ কোরআনের মধ্যে আবার জানিয়ে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মনুষ্য জাতি, হে মানুষ সকল, তোমরা রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বের মানুষগুলোকে সৃষ্টি করেছিলেন। তোমাদের আগে তোমার বাপ, তার আগে তার বাপ, তার আগে তার বাপ, তার আগে তার বাপ, এভাবে বাবা আদম পর্যন্ত যত মানুষ এসেছিল, বান্দা বান্দি এসেছিল, আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছিলাম। হে মনুষ্য জাতি, মানুষ সকল, তোমরা রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বের মানুষগুলোকে সৃষ্টি করেছিলেন। আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, তোমাদের পূর্বের মানুষগুলোকে বানিয়েছি। উদ্দেশ্য অন্য কিছু নয়, লাআল্লাকুম যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। যদি তোমরা আমার ইবাদত করে নাও, তোমরা পরহেজগার মুত্তাকি খোদা ভীরু হয়ে যাবে।
বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, বেকার না। পৃথিবীর জমিনে তোমাদের সংসার, বিবি, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সব বুঝবে, সব থাকবে, কিন্তু তারপরও কিন্তু মনে রেখো আমি আল্লাহকে যেন ভুলে যেও না, আমি আল্লাহকে ভুলে যেও না। অন্তত আমাকে সিজদাটা দিও, আমার হুকুমটা মেনে চলো। আল্লাহ রাব্বুল আলামিন একটা সুন্দর ল, আইন, কানুন করে আল্লাহ একটা সংবিধান আমাদের জন্য দিয়েছে। এটা করলে কি হবে? পৃথিবীর জমিনে পথ চলাটা তোমাদের খুব সহজ হয়ে যাবে, পথ চলতে সুবিধা হবে। আর একটা সিস্টেমেটিক যদি না রাখা হয়, একটা সিস্টেম অনুযায়ী যদি না চলা হয়, তাহলে পৃথিবীর জমিনে পথ চলতে তোমাদের অসুবিধা হবে। গরিবের ওপর অত্যাচার হয়ে যাবে, গরিবের ওপরে অত্যাচার হয়ে যাবে। অন্যায়ভাবে মানুষ লোকের মাল আত্মসাৎ করে নেবে, লোকের মাল আত্মসাৎ করে নেবে, কারোর পুকুর থেকে জাল ফেলে মাছ তুলে নেবে। এই পৃথিবীর জমিনে ন্যায় অন্যায় উঠে যাবে। সুতরাং আমার হুকুমকে যদি মেনে নাও, তাহলে একটা সিস্টেমেটিক তোমরা চলতে পারবে, চলতে পারবে। এই ভারতবর্ষের জমিন থেকে যদি আপনি মক্কা শরীফে যান হজ করতে, আপনাকে পাসপোর্ট লাগাতে হবে। শুধু তাই নয়, আপনি যদি আমেরিকায় যান, শুধু তাই নয়, আপনি যদি চীনে যান, শুধু তাই নয়, আপনি যদি কি বলে পৃথিবীর অন্যান্য কান্ট্রি, অন্যান্য দেশে যান, আপনার ফার্স্ট আপনাকে পাসপোর্ট রেডি করতে হবে। পাসপোর্ট না হলে আপনাকে সরকার অ্যালাউ করবে না, আপনাকে অন্য দেশে যেতে দেবে না। অন্য দেশে যেতে হলে আপনাকে পাসপোর্ট মাস্ট। কেন? একটা দেশের আইন আছে, কানুন আছে, একটা সংবিধান আছে, একটা ল আছে, দেশের একটা ডিসিপ্লিন আছে, সিস্টেম আছে, সিস্টেম আছে। শুধু তাই নয়, আমি ডানকুনির ওই দিক থেকে যেই উঠলাম হাই রোডে, সঙ্গে সঙ্গে আমাকে কোমরে বেল পড়তে হলো। কেন? একটা আইন আছে, সিস্টেম আছে, প্রশাসনিক একটা রুলস আছে, নিয়ম আছে। আমার কোমরে বেল পড়তে হলো কেন? কোমরে যদি বেল না পড়ি হয়তো পুলিশ আপনাকে ধরতে পারে, কৈফিয়ত করতে পারে, কেন আপনি বেল পরেননি? এটা সিস্টেম, প্রশাসনিক ল, আইন, আপনাকে মানতে হবে, মানতে হবে। সামনে যখন রেড সিগন্যাল পড়ে গেল, আপনাকে দাঁড়িয়ে যেতে হবে, দাঁড়িয়ে যেতে হবে। যেই গ্রিন সিগন্যাল পড়বে আবার আপনি ফার্স্ট গিয়ার লাগিয়ে গাড়ি চালাতে পারবেন, কিন্তু রেড সিগন্যাল পড়ে গেলে আপনি যেতে পারবেন না। কেন? এটা সিস্টেম, এটা রুলস, আইন আপনাকে মানতে হবে। আল্লাহ বলে পৃথিবীর জমিনে তোমরা বসবাস করবে, কিন্তু আমার আইন তোমাকে মানতে হবে। কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বছরে একটা মাস রোজা রাখতে হবে, আওকাত থাকলে হজ করতে হবে, যাকাত দিতে হবে, বাপ মা থাকলে বাপ মার মুখে হাসি ফোটাতে হবে, ভাত দিতে হবে, আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, এতিম মিসকিনের সঙ্গে ভালো আচরণ করতে হবে, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার তুলে দিতে হবে, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র তুলে দিতে হবে। তোমার বাড়িতে যদি কোনো চাকর থাকে বা তোমার বাসিতে যদি কোনো দাসদাসী থাকে, তাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। তুমি হিংসা করতে পারবে না, তুমি অহমিকা করতে পারবে না, তুমি গীবত করতে পারবে না, তুমি কি বলে মিথ্যা বলতে পারবে না, তুমি পরচর্চা করতে পারবে না, তুমি লোকের মাল আত্মসাৎ করে নিতে পারবে না। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ স্পষ্ট কোরআনের মধ্যে একটা একটা করে এই কথাগুলো সব জানালেন। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জানবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আমি যেগুলো বাংলা বললাম সেগুলো আল্লাহ কোরআনের মধ্যে এই কথা বলেছেন, একই কথা। তাহলে এই পৃথিবীর জমিনে সিস্টেমেটিক তোমাকে চলতে হবে, এই জন্য আমি আল্লাহ পৃথিবীর জমিনে তোমাকে বানাচ্ছি। কিন্তু যদি না মানো, সিস্টেম যদি তুমি লঙ্ঘন করো, পৃথিবীর জমিনে যদি অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত হও, শরীয়ত বহির্ভূত কাজের সঙ্গে যদি সম্পৃক্ত হও, তাহলে আমি আল্লাহ কিন্তু তোমাকে ছাড়বো না। কথা কিছু বুঝতে পারছেন? এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলছেন মানুষের ভেতরে এমন কিছু মানুষ আছে, মানে আমানা বিল্লাহ, যারা বলে আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং যারা বলে পরকালের উপর ঈমান এনেছি। আমি আল্লাহ বলছি ওয়া মা হুম বিমুমিনিন, তারা কিন্তু মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়। মুমিন কে? কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন মুমিন সে কে মুমিন? ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলে মুমিন সে হবে, কে মুমিন হবে? যে নিজেদের মধ্যে ভাই ভাই হিসাবে, ভাই ভাই হিসাবে মেনে নেবে, ভাই ভাই হিসাবে থাকতে পারবে। মোমেন সে হবে যে নিজেদের মধ্যে ভাই ভাই হিসাবে থাকতে পারবে, একে অপরের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে পারবে। মোমেন হবে সে যে নিজেদের মধ্যে ভাই ভাই হিসাবে মিলে থাকতে পারবে, সে হবে মোমেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিলেন মোমেন সে হবে, কে মোমেন হবে? যে নিজেদের মধ্যে ভাই ভাই হিসাবে মিলে থাকতে পারবে, সে হবে মোমেন। সবাই মোমেন নয়, সবাই মোমেন নয়। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন মোমেনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন মোমেন কে হবে তার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ডিটেলস আলোচনা করে দিয়েছেন কোরআনের শরীফের মধ্যে। কথা বুঝতে পারছেন? জি। আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো সুতরাং বাবাজি আমার ভাইয়েরা, যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, এজন্য খুব হিসাব করে না চললে আল্লাহর খাতায় কিন্তু নাম থাকবে না, মোমেনের খাতায় কিন্তু নাম থাকবে না। এজন্য বাবাজি আমার ভাইয়েরা, আমাদের কাজ হলো হিসাব করে চলতে হবে। হিসাব করে যদি না চলা হয় আল্লাহর খাতায় নাম থাকবে না। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাইযা ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ।
ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছে, মুমিন কে? মুমিন হবে ওরা, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। মুমিন সে যারা নিজেদের মধ্যে মিলেমিশে থাকবে, ভাই ভাই সম্পর্ক। এখন বলেন তো ভাই ভাইয়ের সম্পর্ক আছে আমাদের? আরে কথা বলে না। হ্যাঁ, শুধু একটু যদি কেউ দোতলা বাড়ি করতে যায়, খালি ইটটা পুঁতেছে, কথা বলে না, পিলার খালি একটা উঠেছে, ওকে টেনে কি করে নামানো যায় খালি আমরা এই চেষ্টা করি। আবার নিজেদেরকে পাঞ্জাবি পায়জামা পরে মাথায় টুপিতে জলসা এসে বসে পড়ি, জুম্মা দিনে মসজিদে ঢুকে পড়ি। ঈদের দিনে এত মাথায় টুপি টাবা দিয়ে এত সুন্দর করে সেজে গুজে ঈদের মাঠেতে যায় না, ওই সর্বনাশ, যেন মনে হচ্ছে টাটকা আসমান থেকে নেমেছে। কথা বলে না, কথা বলে না। হ্যাঁ, জুম্মার দিনে মেয়ের বাপ এসেছে বিয়ায়, মেয়ের বাপ ছেলের বাপ, এই বিয়ার সম্পর্ক তো নাকি, কি বলে আপনাদের এখানে, বিয়াই তো নাকি, বিয়াই। এই জুম্মার দিনে বিয়ায় এসেছে, আয় রে হায়, অবাক হয়ে গেছে। মসজিদের ওপর তলা ভর্তি, মসজিদের নিচে তলা ভর্তি, বারান্দা ভর্তি, সামনে চত্বরটা পুরো ভর্তি। বিয়াই মেয়ের বাপ সুন্নাত নামাজ পড়ে নিয়ে যাবার সময় ছেলের বাপকে বলছে, বিয়াই তোমাদের এখানে তো মাশাআল্লাহ মুসল্লি দেখছি ভালোই, ওটা মসজিদ ভর্তি। বলে বিয়াই মসজিদে আলহামদুলিল্লাহ শুক্রবারে কেউ বীজ দেয় না। তখন বলছে বিয়াই তোমাদের এখানে কি তাহলে ওই বন্ধন টন্ধন করে নাকি, সূত্র ঢুকেছে নাকি? বলে বিয়াই আর বলবে না, 100টার মধ্যে 95টা ঘরে মহিলা সমিতি। আপনাদের দিকে এইসব ঘটনা ঘটেনি আর কি, অন্য জায়গায় ঘটে বলে বললাম যে। আচ্ছা, এবার আপনার কাছে আমার প্রশ্ন, টুপি পরে পাঞ্জাবি পরে সবাই যদি মসজিদে ঢুকে যায়, টুপি পরে পাঞ্জাবি পরে সবাই যদি জলসার মাহফিল এসে যায়, টুপি পরে পাঞ্জাবি পরে সবাই যদি ঈদের ময়দানে চলে যায়, ঈদের মাঠে চলে যায়, তাহলে সুদখোর কে? প্রশ্ন, সুদখোর কে? সব তো ভালো লোক। কথা মনে হয় বোঝাতে পারছি না আপনাদেরকে, সব তো ভালো লোক না। ভালো লোক কি করে হবে? কি করে ভালো লোক হবে? ওর ভেতরে দুরাকাত নামাজও আছে, ওর ভেতরে ঈদুল ফিতর আছে, ঈদুল জোহা আছে, আবার ওর বাড়িতে আবার সুদও ঢুকে আছে, মহিলা সমিতিও ঢুকে আছে, বউকে মহিলা সমিতির হেডও বানিয়ে রেখেছে। তো ভালো কি করে হবে? ভালো কি করে হবে? হ্যাঁ, আল্লাহ বলে শোন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। একটা পজিটিভ একটা নেগেটিভ। পজিটিভটা যেমন করবে অনুরূপ ভাবে নেগেটিভ ছাড়বে। আমি আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছি, ঠিক ভালো কাজগুলো তোমরা আদেশ করো আর নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকো, দূরে থাকো, সরে যাও। কিছু কথা বুঝতে পারছেন?
বাইনা আখওয়াইকুম, মোমেনদের মধ্যে যদি কোনো সমস্যা হয়, খুব ভালো করে শুনবেন, কোনো সমস্যা যদি হয়ে যায় তাদের মধ্যে মীমাংসা করে নাও, মীমাংসা করে নাও। তোমরা মোমেন, তোমাদের মধ্যে আপোষ করে নাও, মীমাংসা করে নাও, তোমরা মোমেন। মোমেনের ভেতরে যদি কোনো সমস্যা হয় মীমাংসা করে নাও, তোমরা মোমেন। কেন? মোমেন ভাই ভাই, ভাই ভাই, ভাই ভাই, ভাই ভাইয়ের সম্পর্ক। নোটবন্দি হবে, মুসলমান মাচায় বসে বসে হাততালি মারছে, কার ঘর থেকে টাকা বেরোবে। এই কথা মনে হয় বোঝাতে পারিনি, কথা বুঝছেন কিছু? নোটবন্দি হবে, নোটবন্দি, মুসলমান মাচায় বসে বসে হাততালি মারছে, কার ঘর থেকে কত টাকা বেরোবে, কে ধরা খাবে। এ হচ্ছে অবস্থা মুসলমান। বরং একটা গায়ের কম, একটা অমুসলিম, সে চেষ্টা করছে তার ভাইকে কি করে বাঁচানো যায়। এ বলছে ভাই আমার কাছে কিছু টাকা দিবি, আমি অ্যাকাউন্টে দিয়ে দেবো এখন, তুই চিন্তা করবি না। ও বলছে ভাই তুই কিছু টাকা আমার কাছে দিবি।